বিদায় করেছ যারে নয়ন জলে, এখন ফিরাবে তার কিসের ছলে গো? বিদায় করেছ যারে নয়ন জলে। আজি মধু সমীরণে নিশীথে কুসুম বনে, আজি মধু সমীরণে নিশীথে কুসুম বনে, তারে কি পড়িছে মনে, তারে কি পড়িছে মনে বকুল তলে। এখন ফিরাবে তার কিসের ছলে গো? বিদায় করেছ যার নয়ন জলে। সেদিন তো মধুনিশি প্রাণে গিয়েছিল মিশি, মুকুলিত দশ দিশি কুসুম দলে। এই সোহাগের বাণী যদি হতো কানাকানি, এই সোহাগের বাণী যদি হতো কানাকানি, যদি ওই মালাখানি পরাতে গলে গো। এখন ফিরাবে তার কিসের ছলে গো? বিদায় করেছ যারে। মধুরাতি পূর্ণিমার ফিরে আসে বারে বার, সেজন ফিরে না আর যে গেছে চলে।
মধুরাতি পূর্ণিমার ফিরে আসে বারে বার, সেজন ফিরে না আর যে গেছে চলে। ছিল তিথি অনুকূল, শুধু নিমেষের ভুল। ছিল তিথি অনুকূল, শুধু নিমেষের ভুল। চিরদিন তৃষাকুল পরানো জলে। এখন ফিরাবে তারে কিসের ছলে গো? বিদায় করেছ যার নয়ন জলে। এবার স্বামীজি শ্রীযুক্ত হরিদাস বিহারীদাস দেশাইকে লিখছেন, চিকাগো, 15ই নভেম্বর 1894। প্রিয় দেওয়ানজি সাহেব, আপনার অনুগ্রহলিপি পাইয়াছি। আপনি যে এখানেও আমাকে স্মরণ করিয়াছেন তাহা আপনার সৌজন্যের নিদর্শন। আপনার বন্ধু নারায়ণ হেমচন্দ্রের সহিত আমার সাক্ষাৎ হয় নাই। তিনি বর্তমানে আমেরিকায় নাই বলিয়াই আমার বিশ্বাস। আমি এখানে বহু চমকপ্রদ এবং অপূর্ব দৃশ্যাদি দেখিয়াছি। আপনার ইউরোপ আসিবার বিশেষ সম্ভাবনা আছে জানিয়া সুখী হইলাম। যে প্রকারই হোক এই সুযোগ অবশ্য গ্রহণ করিবেন। জগতের অন্যান্য জাতি হইতে বিচ্ছিন্ন হইয়া থাকাই আমাদের অধঃপতনের হেতু এবং পুনর্বার সকলের সহিত একযোগে জগতের জীবনধারায় ফিরিয়া যাইতে পারিলে সে অবস্থার প্রতিকার হইবে। গতি জীবন। আমেরিকা একটি অদ্ভুত দেশ। দরিদ্র স্ত্রীজাতির পক্ষে এমন এদেশ যেন স্বর্গের মতন। এদেশের দরিদ্র একরূপ নেই বলিলেই চলে এবং অন্য কোথাও মেয়েরা এদেশের মতো স্বাধীন, শিক্ষিত ও উন্নত নহে। সমাজে উহারাই সব। এ এক অপূর্ব শিক্ষা। সন্ন্যাস জীবনের কোনো ধর্ম, এমনকি দৈনন্দিন জীবনের খুঁটিনাটি জিনিসগুলি পর্যন্ত আমাকে পরিবর্তিত করিতে হয় নাই। অথচ এই অতিথিবৎসল দেশে প্রত্যেকটি গৃহদ্বারই আমার জন্য উন্মুক্ত। যে প্রভু ভারতবর্ষে আমাকে পরিচালিত করিয়াছেন, তিনি কি আর এখানে আমাকে পরিচালিত করিবেন না? তিনি তো করিতেছেনই। একজন সন্ন্যাসীর দেশে আসিবার কী প্রয়োজন ছিল? আপনি হয়তো তা বুঝিতে পারেন না, কিন্তু ইহার প্রয়োজন ছিল। জগতের নিকট আপনাদের পরিচয়ের একমাত্র দাবি ধর্ম, এবং সেই ধর্মেরই পতাকাবাহী যথার্থ খাঁটি লোক ভারতের বাইরে প্রেরণ করিতে হইবে। আর তাহা হইলেই ভারতবর্ষ যে আজও বাঁচিয়া আছে একথা জগতের অন্যান্য জাতি বুঝিতে পারিবে। বস্তুত যথার্থ প্রতিনিধি স্থানীয় কিছু লোকের এখন ভারতের বাইরে জগতের অন্যান্য দেশে যাইয়া ইহা প্রতিষ্ঠা করা উচিত যে ভারতবাসীরা বর্বর কিংবা অসভ্য নয়। ঘরে বসে হয়তো আপনারা ইহার প্রয়োজনীয়তা উপলব্ধি করিতে পারিবেন না, কিন্তু আপনাদের জাতীয় জীবনে ইহার জন্য বিশেষ প্রয়োজনীয়তা আছে, আমার কথা বিশ্বাস করুন। যেই সন্ন্যাসীর অন্তরে অপরের কল্যাণ সাধন স্পৃহা বর্তমান নাই, সে সন্ন্যাসীই নহে, সে তো পশুমাত্র। যে সন্ন্যাসীর অন্তরে অপরের কল্যাণ সাধন স্পৃহা বর্তমান নাই, সে সন্ন্যাসীই নহে, সে তো পশুমাত্র। আমি অলস পর্যটক নই, কিংবা দৃশ্য দেখায় বেড়ানো আমার পেশা নয়। যদি বাঁচিয়া থাকেন তবে আমার কার্যকলাপ দেখিতে পাইবেন এবং আজীবন আমাকে আশীর্বাদ করিবেন। দ্বিবেদী মহাশয়ের প্রবন্ধ ধর্মসভার পক্ষে অত্যন্ত দীর্ঘ হয়, আমি ওকে কাটিয়া ছাটিয়া ছোট করিতে হইয়াছিল। এবং আমার আমেরিকা আগমন যদি অন্য কোনো কাজ নাও হইয়া থাকে, আমেরিকাবাসীগণ অন্তত এইটুকু উপলব্ধি করিয়াছে যে আজও ভারতবর্ষে এমন সব মানুষের আবির্ভাব হইয়া থাকে যাহাদের পাদমূলে বসিয়া জগতের সর্বাপেক্ষা সভ্য জাতীয় ধর্ম নীতিশিক্ষা লাভ করিতে পারে। আর হিন্দু জাতি একজন সন্ন্যাসীকে প্রতিনিধিরূপে দেশে প্রেরণ করিয়াছিল, তাহার সার্থকতা উহাতেই যথেষ্টরূপে সাধিত হইয়াছে বলিয়া কি আপনার মনে হয় না? বিস্তারিত বিবরণ বীরচাঁদ গান্ধীর নিকট অবগত হইবেন। কয়েকটি পত্রিকা হইতে অংশবিশেষ আমি নিম্নে উদ্ধৃত করিতেছি। সংক্ষিপ্ত বক্তৃতা অনেকগুলি বিশেষ বাগ্মিতাপূর্ণ হইয়াছিল সত্য। এটা হচ্ছে ওখানে পত্রিকায় যে খবর বেরিয়েছিল সেটা স্বামীজি বলছেন। কিন্তু হিন্দু সন্ন্যাসী ধর্মসভার মূল নীতি এবং উহার সীমাবদ্ধতা যেরূপ সুন্দরভাবে ব্যাখ্যা করেছেন, অন্য কেহই তা করিতে পারে নাই। তাহার বক্তৃতার সবটুকু আমি উদ্ধৃত করিতেছি এবং শ্রোতৃবৃন্দের উপর উহার প্রতিক্রিয়া সম্বন্ধে এইটুকু বলতে পারি যে দৈব শক্তি সম্পন্ন বক্তা তিনি, দৈব শক্তি সম্পন্ন বক্তা তিনি এবং তাহার অকপট উক্তিসমূহ যে মধুর ভাষার মধ্য দিয়া প্রকাশ করেন, তাহা তদীয় গৈরিক বসন ও বুদ্ধিদীপ্ত দৃঢ় মুখমণ্ডল অপেক্ষা কম আকর্ষণীয় নয়। তাহা তদীয় গৈরিক বসন এবং বুদ্ধিদীপ্ত মুখমণ্ডল অপেক্ষা আকর্ষণীয় নয়। নিউ ইয়র্ক ক্রিটিক পত্রিকা এটা বেরিয়েছে। ওই পৃষ্ঠাতে পুনর্বার লিখিত আছে, তাহার শিক্ষা অর্থাৎ স্বামীজির শিক্ষা, বাগ্মিতা এবং মনোমুগ্ধকর ব্যক্তিত্ব আমাদের সম্মুখে হিন্দু সভ্যতার এক নতুন ধারা উন্মুক্ত করিয়াছে। তাহার প্রতিভাদীপ্ত মুখমণ্ডল ও গম্ভীর সুললিত কণ্ঠস্বর স্বতই মানুষকে তাহার দিকে আকৃষ্ট করে এবং বিধিদত্ত সম্পদ সহ এদেশের বহু ক্লাব ও গির্জায় প্রচারের ফলে আজ আমরা তাহার মতবাদের সহিত পরিচিত হইয়াছি। কোনো প্রকার নোট প্রস্তুত করিয়া তিনি বক্তৃতা করেন না, কোনো প্রকার নোট প্রস্তুত করিয়া তিনি বক্তৃতা করেন না। তিনি নিজ বক্তব্য বিষয়গুলি ধারাবাহিকভাবে প্রকাশ করিয়া অপূর্ব কৌশল ও ঐকান্তিকতা সহকারে মীমাংসায় উপনীত হন। অন্তরের গভীর প্রেরণা তার বাগ্মিতাকে অপূর্বভাবে সার্থক করিয়া তোলে। ধর্মমহাসভায় বিবেকানন্দই অবিসংবাদিতভাবে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। আবার কি বলছে দেখুন পেপারটা, আমেরিকান পেপার কি বলছে, ধর্মমহাসভায় বিবেকানন্দই অসংবাদী রূপে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি। তাহার বক্তৃতা শুনিয়া আমরা বুঝিতেছি যে এই শিক্ষিত জাতির মধ্যে ধর্মপ্রচারক প্রেরণ করা কত নির্বুদ্ধিতার কাজ। এই শিক্ষিত জাতির মধ্যে ধর্মপ্রচারক করা কত নির্বুদ্ধিতার কাজ। হেরাল্ড এখানকার শ্রেষ্ঠ কাগজ, হেরাল্ড কাগজে বেরিয়েছে, ওখানকার শ্রেষ্ঠ কাগজে। এখনও সেই কতগুলো বদমাশ লোক খ্রিস্টান পাঠিয়ে যাচ্ছে এখানে ধর্মান্তরিত করবার জন্য, এখনও পর্যন্ত বদমাশ লোক চিরকাল থাকে, এখনও আছে। আর 150 বছর আগে আমেরিকার সবথেকে শ্রেষ্ঠ পেপার হেরাল্ড, সে বলছে যে ধর্মপ্রচারক প্রেরণ করা কত নির্বুদ্ধিতার কাজ, এখন বুঝতে পারছি আমরা। আর অধিক উদ্ধৃত করলাম না, পাছে আমার দাম্ভিক বলিয়া মনে করেন। আমি ভারতবর্ষে যেমন ছিলাম এখানেও ঠিক তেমনি আছি, কেবল এই বিশেষ উন্নত মার্জিত দেশে যথেষ্ট সমাদর ও সহানুভূতি লাভ করিতেছি। এই অপরিচিত দেশের নরনারী আমাকে যতটুকু বুঝিতে পারিতেছে, ভারতবর্ষের কেউ কখনও ততটুকু বোঝে নাই। আমি ইচ্ছা করিলে এখন এখানে পরম আরামের মধ্যে জীবন কাটাতে পারি, কিন্তু আমি সন্ন্যাসী। সমস্ত দোষত্রুটি সত্ত্বেও ভারতবর্ষকে আমি ভালোবাসি, অতএব 2-4 মাস পরেই দেশে ফিরিতেছি। হ্যাঁ, আমেরিকার জনসাধারণ ভিন্ন ধর্মাবলম্বী হইয়াও আমার প্রতি সহায়তা, সহানুভূতি, শ্রদ্ধা অনুকূল দেখায়। তার সহিত আমার নিজ দেশের স্বার্থপরতা, অকৃতজ্ঞতা, ভিক্ষুক মনোবৃত্তির তুলনা করি আমি লজ্জা অনুভব করি। এবং সেই জন্যই আপনাকে বলি যে দেশের বাইরে আসিয়া অন্যান্য দেশ দেখুন এবং নিজ অবস্থার সহিত তুলনা করুন। এখন এই সকল উদ্ধৃত অংশ পাঠ করিবার পর ভারতবর্ষ হইতে একজন সন্ন্যাসী দেশে প্রেরণ করা সমীচীন হইয়াছে বলিয়া আপনার মনে হয় না কি? আমি প্রভুর কার্য করিতেছি এবং তিনি যেখানে লইয়া যাবেন সেখানেই যাইব। মূকং করোতি বাচলং ইত্যাদি, যাহার কৃপা মুখকে বাচল করে, পঙ্গুকে গিরিলঙ্ঘন করায়, তিনিই আমাকে সাহায্য করিবেন। আমি মানুষের সাহায্যের অপেক্ষা রাখি না। আমি মানুষের সাহায্যের অপেক্ষা রাখি না। যদি প্রভুর ইচ্ছা হয় তবে ভারতবর্ষে কিংবা আমেরিকায় কিংবা উত্তর মেরুতে সর্বত্র তিনি আমাকে সাহায্য করিবেন। আর যদি তিনি সাহায্য না করেন তবে অন্য কেউই করিতে পারিবে না। চিরকাল প্রভু জয় হোক, ইতি আশীর্বাদক আপনাদের বিবেকানন্দ।